আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি বিশেষ করে সে বোনদের জন্য যাদের সংসারে ভালোবাসা কমে গেছে, স্বামী আগের মতো যত্ন করে না, কথা শুনে না বা সম্পর্কের মধ্যে অশান্তি বেড়ে গেছে। আপনারা অনেকেই আমাকে অনুরোধ করেছেন এমন একটি ইসলামিক দোয়া বলার জন্য যা স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা ফিরিয়ে আনবে। তাই আজ আপনাদের সামনে এমন একটি সুন্নতি দোয়া শেয়ার করছি যা ভালোবাসা, শান্তি ও মায়া বাড়ানোর জন্য অত্যন্ত উপকারী। প্রথমে মনে রাখবেন, ভালোবাসা সৃষ্টি করার শক্তি কেবল আল্লাহ তাআলার হাতেই। তিনি যখন মন নরম করে দেন তখন কঠিন মানুষও বদলে যায়, আর তিনি যখন দুটি হৃদয়ে রহমত দেন তখন ঘর হয়ে ওঠে জান্নাতের বাগান। তাই আজ যে আমলটি শুনবেন এটি কোনো জাদু নয়, কোনো ভুল বিশ্বাসও নয়। এটি কোরআনের এবং সুন্নাহর আলোকে একটি সুন্দর দোয়া যা হাজারো বোনের জীবনে সুখ ফিরিয়ে দিয়েছে। নিয়ম খুব সহজ। আপনি যখন স্বামীর চেহারার দিকে তাকাবেন, মনে মনে ধীরে ধীরে তিনবার এ দোয়া পড়বেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। অর্থ, হে আমাদের রব, আমাদের স্ত্রী, স্বামী আর সন্তানদের আমাদের চোখের শিখরতা বানিয়ে দিন। এ দোয়ার বিশেষত্ব হলো এটি পরিবারের শান্তি, ভালোবাসা এবং পারস্পরিক আদর স্নেহ বাড়ানোর জন্য কোরআনে আয়াত নিজেই শিখিয়েছেন। তাই যে বোন এই দোয়াটি নিয়মিত পড়েন, আল্লাহ তাদের মনে প্রেম দেন, বিরোধ দূর করেন, সম্পর্ক মজবুত করে দেন এবং স্বামী স্ত্রীর মাঝে মায়া সৃষ্টি করেন। এখন আমলের নিয়ম, স্বামীর দিকে তাকিয়ে তিনবার দোয়াটি পড়বেন। হৃদয়ের ভিতর থেকে নির্ভুল উচ্চারণে নয়, বরং মন থেকে পড়বেন। এরপর আল্লাহর কাছে বলবেন, হে আল্লাহ, আমাদের মাঝে ভালোবাসা দিন, শান্তি দিন, পারস্পরিক শ্রদ্ধা দিন। এটিকে প্রতিদিন সকাল বা রাতে যে কোনো সময় করতে পারবেন। অনেক বোন বলেন, স্বামী আমাকে ভালোবাসে না, আমার কথা শোনে না, ঘরে শান্তি নেই। শুনুন বোন, আপনি যদি সত্যিই আল্লাহকে ডাকেন তাহলে তিনি অবশ্যই আপনার সংসারে তার রহমত পাঠাবেন। কারণ আল্লাহ বলেন, আল্লাহ মানুষের হৃদয়ের মাঝে মায়া সৃষ্টি করে দেন। এই দোয়াটি যিনি আমল করেছেন, ঘরে ভালোবাসা বেড়েছে, স্বামীর রাগ কমেছে, সম্পর্কের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়েছে, এমনকি যারা ঝগড়ায় ছিল তাদের মাঝেও আবার আগের মতো শান্তি ফিরে এসেছে। তাই বোনেরা, আজ থেকে শুরু করুন, স্বামীকে দেখার সময় তিনবার দোয়াটি পড়ুন। অল্প দিনের মধ্যেই আল্লাহর রহমতে পরিবর্তন দেখতে পাবেন। স্বামী আপনাকে ভালোবাসবে, শ্রদ্ধা করবে, আপনার কথায় উঠবে বসবে, আর ঘর হবে শান্তিতে ভরা। প্রিয় মা ও বোনেরা ও প্রিয় ভাইয়েরা, এই দোয়াটি কীভাবে পড়বেন? দোয়াটি হচ্ছে রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আপনি যদি পুরোটি না পারেন তাহলে আপনি এতটুকু পড়বেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন। প্রিয় মা ও বোনেরা, আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনার স্বামীকে আপনার করে দেন। আমিন।